নমস্কার সকলকে। Rohit Sharma এবং Virat Kohli এই দুটো প্লেয়ারকে আমরা হয়তো 2027 ওডিআই বিশ্বকাপে আর দেখতে পাবো না। এই দুটো প্লেয়ারকে হয়তো আর কোনোদিনও আমরা মাঠে খেলতে দেখতে পাবো না। এই বিষয়টা কোনোভাবে ইঙ্গিত দেখিয়ে দিলেন, কোনোভাবে ইঙ্গিত করে দিলেন এই মুহূর্তে যিনি ভারতীয় দলের সিলেকশনের দায়িত্বে রয়েছেন অজিত আগরকার। তিনি কিন্তু এমন একটা বার্তা দিয়েছেন, এমন একটা কথা বলেছেন যার দ্বারা কিন্তু এইটা প্রমাণিত হয়। তো কি সেই বার্তা সেটা তো অবশ্যই এই ভিডিওতে আলোচনা করব এবং সেই সঙ্গে আসন্ন ওডিআই সিরিজ যেখানে ভারত অস্ট্রেলিয়ায় খেলতে যাচ্ছে অস্ট্রেলিয়ার বিরুদ্ধে, বিগত 7-8 মাস পর চ্যাম্পিয়ন্স ট্রফি জেতার পরে ভারত এই প্রথম ওডিআই সিরিজ খেলতে যাচ্ছে। এই বছরেরই প্রথম দিকে রোহিত শর্মার নেতৃত্বে ভারত চ্যাম্পিয়ন ট্রফি জিতেছিল। এই বছরের আগে মানে গত বছর ক্যাপ্টেন রোহিত শর্মার নেতৃত্বে টি-20 বিশ্বকাপ জিতেছিল এবং তার আগের বছর 2023 সালে এই ক্যাপ্টেন রোহিত শর্মার নেতৃত্বে ভারত ওডিআই বিশ্বকাপে ফাইনালে উঠেছিল, রানার্স আপ হয়েছিল, ডমিনেট করে উঠেছিল। তো এইরকম একটা প্লেয়ার, এইরকম একটা ক্যাপ্টেনকে ক্যাপ্টেনের দায়িত্ব থেকে সরিয়ে দেওয়া হলো। আসন্ন ওডিআই সিরিজে অস্ট্রেলিয়ার বিরুদ্ধে ভারত যে দলটা ঘোষণা করেছে সেখানে এমন কিছু প্লেয়ার রয়েছে যাদেরকে পার্সোনালি আমি এক্সপেক্ট করিনি, এমন কিছু চেঞ্জ রয়েছে যেটাকে পার্সোনালি আমি এক্সপেক্ট করিনি। তার মধ্যে একটা হলো ক্যাপ্টেন শুভমান গিলকে ক্যাপ্টেন করা হয়েছে এবং ভাইস ক্যাপ্টেন করা হয়েছে শ্রেয়স আইয়ারকে। হ্যাঁ, Shubman Gill no doubt talented একটা প্লেয়ার। হ্যাঁ, রোহিত শর্মার পরে শুভমান গিলেরই একমাত্র ক্যাপ্টেন্সির দায়িত্ব উচিত, পাওয়া উচিত, যোগ্যতা আছে এই দলের জানি, কিন্তু এত তাড়াতাড়ি কিন্তু সেই যোগ্যতাটা অর্জন করতে পেরেছে বলে আমার মনে হয় না। তো এই বিষয়ে তোমাদের কি মতামত তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। তো চলো এবার যদি ভিডিওর আসল বিষয়টা নিয়ে কথাবার্তা শুরু করি। তো আসন্ন ওডিআই সিরিজে ভারত যে প্লেয়ারগুলোকে ঘোষণা করেছে আগে সেই প্লেয়ারগুলোকে তোমরা দেখে নাও। ক্যাপ্টেনের দায়িত্বে রয়েছে শুভমান গিল এবং ভাইস ক্যাপ্টেন রয়েছে শ্রেয়স আইয়ার এবং সেই সঙ্গে তিনজন ব্যাটসম্যান রয়েছে Rohit Sharma, Virat Kohli এবং যশস্বী জয়সওয়াল। উইকেট কিপার ব্যাটসম্যান হিসেবে রয়েছে কে এল রাহুল এবং ধ্রুব জুরেল। ঋষভ পন্তকে কিন্তু চান্স দেওয়া হয়নি। অলরাউন্ডার হিসাবে রয়েছে অক্ষর প্যাটেল, নীতিশ কুমার রেড্ডি এবং ওয়াশিংটন সুন্দর। হার্দিক পান্ডিয়ার ইনজুরিগত কারণে তাকেও কিন্তু সুযোগ দেওয়া হয়নি। এবার বোলার হিসাবে রয়েছে কুলদীপ যাদব, হর্ষিত রানা, মোহাম্মদ সিরাজ, অর্শদীপ সিং এবং প্রসিদ্ধ কৃষ্ণা। তো সবই হলো, মোহাম্মদ শামি কোথায়, জসপ্রীত বুমরা কোথায়, বরুণ চক্রবর্তী কোথায়? এই প্লেয়ারগুলোকে আমি কিন্তু পার্সোনালি খুব মিস করছি।
তো উইকেট কিপারের জায়গাটা ঋষভ পান্ত, ঠিক আছে আমি ছেড়ে দিলাম, তিনি একটু অফ ফর্মে আছেন, তিনি নেই, চলো বাদ দাও, কোনো ব্যাপার না। কিন্তু এই সমস্ত প্লেয়ারগুলো কোথায়? এই জায়গায় দাঁড়িয়ে কি কোথাও মনে হচ্ছে আবার লবিবাজি শুরু হয়েছে ভারতীয় ক্রিকেটে? দেখো, আমি এই কথাটা আগেও বলেছি, এখনও বলছি, শুভমান গিলের যথেষ্ট যোগ্যতা আছে ক্যাপ্টেনের দায়িত্ব পালন করা, কিন্তু এই মুহূর্তে সেই যোগ্যতাটা আসেনি। এই মুহূর্তে রোহিত শর্মাই একমাত্র যোগ্য ক্যাপ্টেন, কারণ তিনি পরপর আইসিসি ইভেন্টে ভারতকে ফাইনালে তুলেছে, রীতিমতো ডমিনেট করে। চ্যাম্পিয়ন্স ট্রফিতে একটা ম্যাচ না হেরে চ্যাম্পিয়ন হয়েছে, টি-20 বিশ্বকাপে একটা ম্যাচ না হেরে বিশ্বকাপ চ্যাম্পিয়ন হয়েছে, ওডিআই বিশ্বকাপে একটা ম্যাচ না হেরে রানার্স আপ হয়েছে, ফাইনালে গিয়ে আনফর্চুনেটলি হেরে গেছে, কিন্তু আনবিটেন অবস্থায় কিন্তু সারা টুর্নামেন্টটা ছিল। এটা আইসিসি টুর্নামেন্ট, কোনো ঘরোয়া বাইল্যাটারাল সিরিজ নয় যে যেখানে ভালো খেলছে। সামনে অস্ট্রেলিয়ার মতো দল রয়েছে, তো এই অস্ট্রেলিয়ার সামনে এই যে প্লেইং ইলেভেনটা নামাবে বা এই যে দল বা এই সমস্ত প্লেয়ারগুলো আছে, এদের মধ্যেই কিন্তু প্লেইং ইলেভেন ঘোরাফেরা করবে। এবার যদি সেই অজিত আগরকারের কথাটা বলি, যে সে কি বলেছে যার দ্বারা প্রমাণ হয় যে ওডিআই বিশ্বকাপ 2027 থেকে রোহিত শর্মা এবং Virat Kohli বাদ যেতে চলেছে। সে কিন্তু একটা সাংবাদিক সম্মেলনে এই কথাটা বলেছে যে 2027 ওডিআই বিশ্বকাপের সিলেকশন এখনো হয়নি, তবে সেখানে সিলেকশন এমনই হবে যে সমস্ত প্লেয়ার ইনফর্ম অবস্থায় আছে, যে সমস্ত প্লেয়ারের ফিটনেস চূড়ান্ত পর্যায়ে আছে, সেই সমস্ত প্লেয়ারকে সিলেক্ট করা হবে। তো সেদিক থেকে দেখতে গেলে হয়তো রোহিত শর্মা কোনো একটা সিরিজ ফ্লপ গেল, রোহিত শর্মাকে সেই সিরিজেই বসিয়ে দেওয়া হবে, তারপরে আর নেওয়াই হবে না। সেই কারণে শুভমান গিলকে ক্যাপ্টেনের দায়িত্বটা দেওয়া হলো। আর Virat Kohli এমন একটা প্লেয়ার, সে কিন্তু অলওয়েজ ফিটনেসের দিক থেকে চূড়ান্ত জায়গায় থাকে, দারুণ ফিটনেস তার, ফিটনেসের দিক থেকে কিন্তু সে পাস করে যাবে। কিন্তু রোহিত শর্মা কোথাও ফিটনেসের একটা ইস্যু আছে, রোহিত শর্মার হালকা ভুঁড়ি লক্ষ্য করা যায়। তো সেদিক থেকে দেখতে গেলে রোহিত শর্মাকে একদম বাতিলের খাতায় রেখে দাও। আর Virat Kohli হয়তো ফিটনেসের জেরে তুলনামূলকভাবে একটু বেটার পজিশনে আছে ঠিকই, কিন্তু তাকেও হয়তো রাখা হবে না যদি সে অফ ফর্মে থাকে। তো জানি না রোহিত শর্মা এবং Virat Kohli র মতো প্লেয়ারকে বসিয়ে দিলে দলটার কি হাল হবে, হয়তো ম্যাচ জিতে যাবে, কিন্তু বিশ্বকাপের মতো মঞ্চে গিয়ে রোহিত শর্মা এই একটা বিশ্বকাপ ডিজার্ভ করে। রোহিত শর্মার মতো ক্যাপ্টেন যে পরপর তিনবার ফাইনালে তুললো দলকে আইসিসি ইভেন্টে, সে কিন্তু আবারও একবার দলকে বিশ্বকাপের মতো মঞ্চে লিডারশিপ দেওয়ার যোগ্যতা রাখে। তোমাদের কি মনে হয় তোমরা অবশ্যই কমেন্টে জানিও। আমি কখনোই শুভমান গিলকে ছোট করছি না, আমি কখনোই শ্রেয়স আয়ারকে ছোট করছি না। রোহিত শর্মার পরে এদেরই যোগ্যতা আছে এই দলের ক্যাপ্টেন এবং ভাইস ক্যাপ্টেন হওয়ার, এটা আমি আগেও বলেছি, এখনও বলছি। তবে এই মুহূর্তে হয়তো সেই যোগ্যতাটা আসেনি।
তো এবারে দেখা যাক, ভবিষ্যৎ কথা বলবে। এই 19 তারিখ থেকে আছে অস্ট্রেলিয়ার বিরুদ্ধে খেলা। প্রথম খেলাটা আছে 19 তারিখ, পরের খেলাটা আছে 23 তারিখ এবং পরবর্তী খেলাটা যতদূর সম্ভব 25 তারিখ অথবা 26 তারিখ। আমার লাস্ট খেলাটার কথা ঠিকঠাক এই মুহূর্তে মনে নেই। তো বন্ধুরা, এই ছিল আজকের আপডেট। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। যদি ভালো লেগে থাকে লাইক এবং শেয়ার করে দিও। আর আমাদের চ্যানেলে প্রথমবারের জন্য হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটাকে অন করে দিও। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Bye bye.